শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ হচ্ছে মহালয়া। আজকে আমি ভিডিওটা এডিট করছি বলে তোমাদেরকে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার চতুর্থীর দিনকের। তো কাল ছিল চতুর্থী, কাল হচ্ছে গিয়ে আমি একটু বেরিয়েছিলাম বিকালবেলা স্কুলের বন্ধুদের সাথে। তো কয়েকদিন ধরে কিন্তু বেরোয়নি, অনেকেই 3-4 দিন ধরে কিন্তু পুজোয় ঘোরা শুরু করে দিয়েছে, কিন্তু আমার কিন্তু ঘোরা হয়নি। তো আমি তাই কালকে বেরিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আমি দুদিন ধরে কুমারটুলি গেছিলাম একটা কাজে। তো সেই কারণে কি বলতো, মানে বৃষ্টিতে আর ওই দিকটায় না প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। একদিন শনিবার দিনকে বিকালে গেলাম, তখনও বৃষ্টিতে ভিজতে হয়েছে, আর রোববার দিন সকালে গেছি, তখনও বৃষ্টিতে ভিজতে হয়েছে। তো যাই হোক, ভেবেছিলাম কাজটা মিটে গেলে আমি একেবারে ঠাকুর দেখেই ফিরবো। তো ঠাকুর তো কিছুই দেখা হলো না, যেই কাজে গেছি সেই কাজও একদিন হয়নি, তারপরের দিন হয়েছে। তো আবার চলে এসেছি। আর হচ্ছে গিয়ে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আমার কিন্তু এখন প্রচণ্ড মানে সর্দি লেগে গেছে, সত্যি বলতে ঠান্ডা লেগেছে। তো গলার আওয়াজটা একটু চেঞ্জ লাগবে। আর হচ্ছে গিয়ে জানি না আমি কিভাবে এরপরে ভয়েস ওভার দেবো বা ভিডিও বানাবো, তো ওই কারণে তোমরা একটু মানিয়ে নিও। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি চতুর্থীর দিনকে গড়িয়াহাটে। তো গড়িয়াহাট দিয়েই আগে শুরু করলাম ঠাকুর দেখা। আর হচ্ছে গিয়ে গড়িয়াহাটে এসেই না আমার সত্যি এত প্যান্ডেল দেখতে পাচ্ছি, কিন্তু একটুও কিন্তু মনের ভেতর পুজো পুজো ভাবটা আসছে না। প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, ঠাকুরের সামনে দাঁড়াচ্ছি, কিন্তু সেই পুজোর ফিলিংসটা আর আসছেই না সত্যি কথা বলতে কি। আর এই বছর দেখলাম অন্য বছরের তুলনায় একটু ভিড়টা কমও রয়েছে প্যান্ডেলে। আর তোমরা তো দেখলেই প্যান্ডেলে কিন্তু এক একটা প্যান্ডেলে এক এক রকম থিম করেছে। আর আমি এখন যেই প্যান্ডেলে যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখো দেখতে পেলাম যে রিক্সা রিলেটেড কিন্তু একটা থিম ওরা করেছে। আর এটা কিন্তু টানা রিক্সা দিয়েই করেছে। টানা রিক্সার দেখো চাকা, তারপর মাথার দিকটা দেখো, রিক্সার মাথায় যেমন হয় না যে বৃষ্টি পড়লে এটা মাথায় টেনে দেয়, তো ওই জিনিসটা করেছে। তারপর এখানে আরেকটা মানে ইউনিক জিনিস দেখলাম, সেটা হচ্ছে কিন্তু মা দুর্গাও কিন্তু সপরিবারে টানা রিক্সার ওপরেই বসে আছে। তোমরা যদি একটু খেয়াল করে দেখো, প্রথমে হয়তো চোখে পড়বে না বিষয়টা, কিন্তু মূর্তির দিকে ভালো করে তাকালেও কিন্তু তোমরা দেখতে পারবে যে মা কিন্তু এখানে টানা রিক্সার ওপরেই বসে আছে। তো আমার মতে যা মনে হচ্ছে, আমি বুঝতে পারলাম যে আমাদের যে বাংলাতে যে টানা রিক্সার যে চলটা আগে ছিল, তাই তো, তো সেটা মানে সত্যি বলতে আমিও কিন্তু আমার ছোটোবেলায় অত টানা রিক্সা দেখিনি, খুব কম দেখেছি হয়তো শিয়ালদার সাইডে, কিন্তু অত দেখিনি। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে টানা রিক্সার চলটা তো এখন উঠে গেছে ঠিকই, কিন্তু আর তার সাথে যে আমরা এতদিন ছোটোবেলায়, আমি নিজে ছোটোবেলায়, তারপর তোমরাও সবাই চড়েছো, এখনও দেখা যায় কয়েক তো সেই এমনি প্যাডেল রিক্সা, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে তোমরা একটু খেয়াল করে দেখবে সেগুলো কিন্তু প্রায় মানে উঠে যাচ্ছে। এখন সব ওই ব্যাটারি রিক্সা, ইলেকট্রিক রিক্সা এগুলোই নামছে। তো জানি না সব ঐতিহ্যগুলো কেন জানি এইভাবে আস্তে আস্তে চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। নেক্সট যারা জেনারেশনে আসবে তারা আর এই জিনিসগুলো দেখতে পাবে না। তারপর দেখো ওখান থেকে ওই প্যান্ডেল থেকে বেরিয়েই কিন্তু আমি চলে এসেছিলাম এখানে। এটা হচ্ছে মানে ত্রিধারার পুজো, তো ত্রিধারার এখানে চলে এসেছি। এখানে গাছ নিয়ে কিছু I think করেছে, যে গাছ বাঁচানো নিয়ে, কারণ প্যান্ডেলটার সামনেটা দেখো একটা বড় গাছ করা ছিল, আর গাছ থেকে গাছের সেই তলা দিয়ে যাওয়ার পরেই দেখতে পাচ্ছি কি সুন্দর মায়ের প্রতিমা। তো এক চালার মধ্যে কিন্তু এখানে মায়ের মূর্তিটি করা রয়েছে। খুবই ভাল লাগলো আমার পুজোটা। আর ভেবেছিলাম যে প্রচুর লাইন হবে, কিন্তু লাইন হয়েও ছিল, কিন্তু লাইনে কখন দাঁড়িয়ে কত তাড়াতাড়ি যে শেষ হয়ে গেল সেটা নিজেও বুঝতে পারলাম না। তো এবার সেখান থেকে গিয়ে দেখো আমি চলে গেছি তারপর আরেকটা প্যান্ডেলে, সেখানেও কিন্তু বৃক্ষরোপণের যে বিষয়টা ওইটাই ওরা তুলে ধরছে। ও অসুর এখানে দেখো গাছ কাটছে, আর মা দুর্গা ওখানে পদ্মের ওপর বসে আছে। আর এখানটাও কিন্তু গাছ নিয়েই করেছে, আর বাইরেটা একটু জলের মধ্যে পদ্ম ফুল ওরা করেছে প্যান্ডেলের যে এন্ট্রেন্সটাতে। তারপর সেখান থেকে বেরিয়ে এবার চলে আসলাম সমাজসেবী সংঘতে। আর সমাজসেবী সংঘর এবছর পুজো নিয়ে আমি একটা কথাই বলবো, পুরো বাইরেটা দেখে মনে হচ্ছে লক্ষ্মী পুজো। এখানটায় দেখো পুরো গ্রাম্য দৃশ্য করা হয়েছে, সেটা তোমরা কি করে বুঝবে। দেখো এখানটায় কিন্তু প্রথমে লাঙল রয়েছে ওপর দিকটায়, তার চারিপাশে যেরকম আমরা লক্ষ্মী পুজোর সময় আলপনা আঁকি, তো ওরকম কিন্তু আলপনাও আঁকা রয়েছে। তার নিচে দেখো লক্ষ্মীর সেই ধানের ছড়া ঝুলছে, তারপর মা লক্ষ্মীর সরা রয়েছে, যেই সরাতে আর কি সেই দুর্গা মূর্তি লক্ষ্মী মূর্তি আঁকা থাকে ওগুলো। আর তারপর দেখো ওপরটাতে লেখাও রয়েছে এই সময় লক্ষ্মী বসো ঘরে। তো তারপর ভেতরে ঢুকতে গিয়ে দেখো ওপরে পুরো ধানের ছড়া দিয়ে সাজানো, তারপর কি সুন্দর মাটির দেয়াল করা। তারপর একটা মহিলা একপাশে বসে আছে চালের বস্তা নিয়ে। তো পুরো লাইভ তারা কিন্তু একদম সত্যিকারেরই বসে রয়েছে টানা অতক্ষণ ধরে, তাদের এতটা পরিশ্রম সত্যি আর কিছু বলার নেই। আরেকজন দেখো এপাশটায় ঘুঁটে দিয়েছে দেয়ালে, মাটির দেয়ালে, তার সামনে বসে কিন্তু শুকনো লঙ্কা বাচ্ছে। তো এরকম কয়েকজন চারিপাশে কিন্তু রয়েছে, লাইভ পুরো তারা দাঁড়িয়ে রয়েছে। আর একটু দূরের দিকে তাকালে দেখো দেখা যাচ্ছে মা দুর্গা কিন্তু সপরিবারে বসে আছে, আর পুরো চারপাশটা ধানের ছড়া দিয়ে পুরো ঘেরা, আর ওপরটায় কি সুন্দর একটা ঝাড়বাতি লাগানো। আর মায়ের রংটাও কিন্তু পুরো এই থিমের সাথে ম্যাচ করেই করা রয়েছে। তো এই প্যান্ডেলের থিমটাও কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, আর খুব সুন্দর লাগলো ভেতরটা এত সুন্দর সাজানো গোছানো দেখে, পুরো গ্রাম্য পরিবেশ কিন্তু মনে হচ্ছিল। তারপর ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে।